বাবা, ও বাবা, তুমি আমারও বাবা, নানারও বাবা। বাবা বাবা বাবা, ও বাবা, আব্বা, নানা,
মাঝি ভাই,
বাবা, সবাই ঠেলার মধ্যে দিই বাবার নাল দেয়া যায়, ঠেলায় পড়ছি।
কি হয়েছে মাঝি ভাই?
কি আর অবসাইয়া দেব নাইলো বুড়ি বলতে সেরি কুতকুতি চাইয়া রয়েছে, পাইতে দিবি।
এ কি মাঝি ভাই, তুমি না বললে উপার যাবে,
মিশা কথা কইছে,
তুমি গিয়ে দেখছিলে না?
আমি দেখছি বুড়ি বলতে সেরি।
আরে এই পদ্মা,
ও বাবা,
তুই কেন আমার 14 টাকা মতো করে প্রবেশ করেছিস
ও ও ও ও,
সদাগর মহাশয়, তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
বল? আরে আমি তো একবার বলেছি, পুষ্পা তো দূরের কথা, তাকে একটি সিঁদুরের ফোঁটাও দেব না।
বেশ, পূজা যে কি হয় এই পদ্মার ভালোভাবেই জানা আছে।
মাঝি ভাই, দাঁড়িয়ে দেখছো কি?
কি করবো
তোমার শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
শক্তি সদাগর মশাই, ওই নানা রে দেন, আমি তো ডরাই না, খালি শরীর কাঁপতাছে।
হ্যাঁ, পারবে না? কে তুমি যাও, তুমি তো যুবক। মাঝি ভাই, তুমি পিছিয়ে যাচ্ছ কেন?
ও পিছে আমার জায়গা নাই তো।
মাঝি ভাই, তুমি যুবক, তুমি পারবে না ওর সাথে।
ও ও ওরে ওখানে মাইরে হালাই দিমু।
হ্যাঁ, তুমি তাই করো।
সাহস করে তো কইলাম, মাইকে হাইতেছি না তো।
তোমার কাছে মিথ্যে ছলনা করে আমার 14 টাকা মধু করে প্রবেশ করেছে, প্রতিশোধটা নিয়ে নেব।
হ্যাঁ, ওরে খাইছি আজকে তোরাতে আমার মরণ।
আচ্ছা, আরে ওরাতে তোমার মরণ ওকে মারবে কে? ওরাতে তোমার মরণ হলে ওকে মারবে কে?
সদাগর মশাই, অল্প বয়স সামনে বুন্ডারে বিধবা করবেন।
হ্যাঁ মাঝি ভাই,
এ বাবা বাবা, খারো বাবা খারো, মারমু তোরে মারমু। মা মরবা নাকি ফাফাই গেছো না, যাই রে শালি জানি কনকার। তুই ক, তুই কিবা করে মরবি, খারইয়া না বইয়া না হইয়া? না না, একটু যাও, কি বিপদে বললাম রে নৌকা।
মাঝি ভাই, আর বিলম্ব নয়, একবার শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
ও কারণ আপনার একটু দোয়া করুন জানি, আমারে কিন্তু আর আপনারা বাবাই না আজকাল পরেতে।
বলো হরি হরি বল। খারইলাম কে নিশ্চয় মশা হান্দাইছে। অহন কে অহন কমবি যাবা মাইরা নইলাম, এই জন্য তোকে বেড়ে করলাম কে রে। অহন তোরে খাইছি রে, আজকে তুই বাঁচবি না, তোর মরণের দেখি শখ উঠছে রে। যতই গুয়া মুরছাও ফুটকি যতই মুরছাও খাইছি তোর আজকে। এই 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 শোনো, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও। মানুষ অত অবহেলা করিও না, অত অবহেলা করিও না।
মাঝি ভাই, তার মানে
বেজাল হয়েছে, বাইরেই পড়ছে, এম পড়তে সারা বেড়া।
মাঝি ভাই, তুমি কি কাপড় নষ্ট করে দিয়েছ?
ও কাপড় নষ্ট করি নাই, উল্টাটা বেরিয়েছে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
হ্যাঁ কে ওরে মারি মারি ওরে, এই তো সাল্লান আমার পুরানটা বাই করিয়া।
তুমি চলে যাও। মাঝি ভাই,
সদাগর মশাই,
তুমি কি তোমার নাতির সাথে চলে যাবে?
আমি যাবো কোনো বুড়া মানুষ।
আমি জানি তুমি পুরাতন মাঝি, তোমার বাবা আমার বাবার সনে করেছে বাণী, তুমি তাহার ঘরে জন্ম নিয়েছ, তোমার বুকের পাটা বড় শক্ত।
হ্যাঁ হ্যাঁ, আজ্ঞে
এই মাঝি ভাই, এবার তোমার শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
সদাগর মশাই, হ্যাঁ এই যে নাতিন গেছে দিকে আমি যাই নাই, এই যে মুসল ভরা করে, হ্যাঁ যাও গা কই দিলাম, তোর কপাল এসে শনি আছে, আমার রাখতে তুই দেওয়াস নাই কে পর্দা।
আসো।
হ্যাঁ আমি তো খেপা ধরি না, আমার কাপড় চোপড় থাকে না। বলো হরি হরি বল।
মাঝি ভাই, মাঝি ভাই,
সদাগর মশাই খালি ফুফায়।
এমনি কেন? কার মানে? তো তুমিও কাপড় নষ্ট করে ফেলেছ?
না, সেরত করল কি আল্লাহ।
চেরত করে উঠলো নাকি?
হ্যাঁ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
সদাগর মশাই নাতিন গেছে গা।
বলো। হ্যাঁ,
আমি যদি যাই এটা সরম না? আমার আরো সুযোগ দিন, ওরে খাইয়া হলো আজকে।
তাহলে কি করবে? তাই নাকি?
ও কি মনে করছে সরম দিবা?
পারবে তুমি? যাও তাহলে গিয়ে দেখো।
পারবো, অবশ্যই পারবো। কৃষ্ণ কৃষ্ণ, তুমি সদর থেকে আশীর্বাদ করো।
ওই
এই যে সদাগর মশাই ডরাইছে, আর একটা আছে ক্ষয় হালাই,
মাঝি ভাই, এ কি? তার মানে? এই বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
ক্ষয় হালাই।
মাঝি ভাই, আরে পদ্মা, তার মানে?
শুধু আঙ্গুলে কি আঙ্গুল আমার বাঁকা করতে হবে।
তাহলে কর,
এই মুহূর্তে আমার ভাগনা পবনকে স্মরণ করব।
একবার স্মরণ করে দেখ।
দেখি আমার ভাগনা পবন কোথায় আছে, কোন হালে আছে।